সাতাশ ডিসেম্বর থেকে শনি সদয় তিন রাশিতে, ভাগ্যের সঙ্গ পাবেন। শনিকে নবগ্রহের সবচেয়ে নিষ্ঠুর গ্রহ, কারণ এটি মানুষকে কর্ম অনুসারে ফল দেয়। শনিকে ন্যায়দাতা এবং কর্মফলদাতাও বলা হয়। শনির অবস্থানের পরিবর্তন প্রতিটি রাশির মানুষের জীবনে প্রভাব ফেলে। শনি প্রায় আড়াই বছর ধরে একটি রাশিতে অবস্থান করে। তবে এই সময়ে নক্ষত্র পরিবর্তন করেন শনিদেব, যার প্রভাব প্রতিটি রাশির মানুষের জীবনে পড়ে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি বর্তমানে রাহুর রাশি শতভিষা নক্ষত্রে অবস্থান করছে। তিন জাতক জাতিকাদের উপর প্রভাব পড়ছে শনির। বছরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাসে শনি পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পঞ্জিকা অনুসারে দুই সাত ডিসেম্বর পূর্বাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে শনি। দুই সাতটি নক্ষত্রের মধ্যে দুই পাঁচতম নক্ষত্রটি হল পূর্বভাদ্রপদ। এই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি। শনি এই নক্ষত্রে প্রবেশ করার কারণে দুই শূন্য দুই পাঁচ সালে তিন রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে পারে। বৃষ রাশি, পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শনির গমন বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে পারে। এই রাশির জাতক জাতিকারা প্রচুর আর্থিক সুবিধার পাশাপাশি চাকরি এবং ব্যবসায় সাফল্য পেতে পারেন। আপনার কাজ প্রশংসিত হবে। পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সঙ্গে বড় দায়িত্ব পেতে পারেন। আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। শুরু হতে পারে দীর্ঘদিনের অমীমাংসিত কাজ। শনির আশীর্বাদে আর্থিক অবস্থা ভালো হতে চলেছে। আপনি বৈষয়িক সুখ পাবেন। বাইরে ঘুরতে যাওয়ার সুযোগও আসতে পারেন। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে সাফল্যের পাশাপাশি প্রচুর আর্থিক লাভও পেতে পারেন। প্রেম জীবনও ভালো যাবে। ব্যবসায় প্রচুর মুনাফা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে চলমান বিরোধের অবসান হতে পারে। আয়ের নতুন উৎস খুলতে পারে। জীবনে সুখ আসতে পারে। আর্থিক অবস্থা ভালো হতে পারে। আপনি সঞ্চয় করতে সফল হতে পারেন। পরিবারে দীর্ঘদিনের সমস্যা এখন শেষ হতে পারে। চাকরিজীবীদেরও অনেক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বেকাররা আর্থিক সুবিধা পেতে পারেন। কন্যা রাশি, শনির নক্ষত্র পরিবর্তন এই রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে পারে। নতুন বছরে এই রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ আসতে পারে। মানসিক, শারীরিক ও আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কর্মজীবনে ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে পারেন। পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধি পেতে পারেন। এর পাশাপাশি এই সময়টি আপনার জন্য খুব লাকি হতে পারে। নানা ধরনের সুবিধা পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখ আসতে পারে। ব্যবসায় ক্রমাগত লোকসানের অবসান হবে।